ইলাস্ট্রেটর করব। তো আমি ফাইলে যাব, ফাইল থেকে নিউ একটা ডকুমেন্ট নিব, ঠিক আছে। তো idcard সাধারণত ওয়ান সাইড, কেউ ওয়ান সাইড করে, কেউ ডাবল সাইড করে, এটা যার যার পার্সোনালিটি ব্যাপার বা যার যার প্রতিষ্ঠানের ব্যাপার। তো আমি আজকে ফ্রন্ট অ্যান্ড ব্যাক করে দেখাবো ডাবল সাইড, ঠিক আছে। তো আমি এখান থেকে দুইটা আর্টবোর্ড নিব। তো এটি স্পেস, তো এটার কিছু সাইজ আছে। সাইজটা সাধারণত টু পয়েন্ট ওয়ান থ্রি এটা ওয়াইড এবং কি height three point three nine, এটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তারপরে যদি আপনি গুগলে সার্চ করেন যে idcard ডিজাইন সাইজ, তাহলে এখান থেকে একটা সাইজ পাবেন যে two point one two five, এটাও ইউজ হয়। তো আমি যেটা বললাম এটাই সাধারণত বেশি ইউজ হয় টু পয়েন্ট ওয়ান থ্রি এবং three point three nine. Okay, তো এটা ওয়াইড, এটা হাইট। ব্লিড, ব্লিডটা যারা বোঝেন না তাহলে আমার ফেসবুকে নক করেন, আমি এ টু জেড বোঝাবো। ব্লিডটা সাধারণত আমরা ইউজ করি আমরা যখন কাটিং হয় ডিজাইনটা প্রিন্টিং প্রেসে, তখন কাটিংয়ের সময় যাতে বেঁকাতেরা হলেও যাতে আমার ডিজাইন আমার ডিজাইনের যাতে কোনো প্রভাব না ফেলে, যার কারণে আমরা এক্সট্রা একটা ব্লিড নিই যাতে আমাদের ডিজাইনে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। আমি এটা শর্ট করে বোঝাইলাম। তো ডিজাইন ব্লিড আমি zero point one two five নিলাম, যেহেতু এটা ছোটো একটা কার্ড, ছোটো একটা idcard. সো সিএমওয়াইকে কালার মোড তিনশো পিপি, ওকে পিপি ভাই। তো ওকে, এটা আমার ফ্রন্ট, এটা আমার ব্যাক। ওকে, তো আমার এটা এই যে গ্যাপ দেখতেছেন এটা কিন্তু আমার ব্লিড এক্সট্রা এরিয়া, আর এটা আমার কাট সাইজ এই আর্টবোর্ড। তো আমি এখান থেকে একটা শেপ নিই, শেপ টুল নেওয়ার পরে তো এটা এটুক কিন্তু আমার একটা, এটা কিন্তু আমার কার্ডের সাইজ ইয়েলো কালারটা। তো এখান থেকে আমি একটা সেফ জোন তৈরি করে নিব, সেফটি সেফটি মার্জিন যাকে বলে। তো আমার টেক্সটটা সেফটি মার্জিনের ভিতরেই থাকবে, যাতে আমার এই মার্জিনের বাইরে না যায়। তো আমি অবজেক্টে যাব, এই শেপটা সিলেক্ট করা অবস্থায়, তারপরে পাথ, পাথ থেকে অফসেট পাথ। তো যেহেতু এটা ছোটো কাট, এটার জন্য আমরা মাইনাস পয়েন্ট টু ফাইভ নিতে পারি। প্রিভিউ দিয়ে দেখতে পারি যে এটা কেমন হবে। এটুকের ভিতরে আমার টেক্সট থাকবে, আর বাকি এখানে টেক্সট ইউজ হবে না, জাস্ট একটা ফর্মুলা। ওকে, তো এটা আমি control seven sorry control five দিয়ে আমি মেক গাইড করতে পারি, সেটা শর্টকাট। তো মেক গাইড, ওকে, তো এটা আমি ডিলিট করে দিলাম। তো আমি আরেকটা রেক্টেঙ্গেল নিলাম, টানি, ওকে, এটা আমি ব্লিড বরাবর নিলাম। নেওয়ার পরে এটা আমি white and stroke none, okay, just এটা আমি কন্ট্রোল টু দিয়ে লক করে দিলাম যাতে আমার কোনো প্রবলেম না হয়। ওকে, এটা আমার লক হয়ে গেছে। তো আমি এখান থেকে ইলিপস টুলটা নিলাম, নেওয়ার পরে আমি এখান থেকে একটা শেপ ড্র করব। আমি মুভ টুলটা নিই, নেওয়ার পরে হালকা, ওকে, তো এটাকে আমি একটু দেখি কি করা যায়। তো ডিজাইন করার আগে আপনারা ডিজাইন নিয়ে আগে রিসার্চ করবেন, রিসার্চ করবেন যে আসলে ডিজাইন কিছু আইডিয়া খুঁজে নেবেন। আমি এখানে তেমন একটা আইডিয়া খোঁজা হয় নাই, জাস্ট আপনাদের দেখানোর জন্য জাস্ট সিম্পল একটা ডিজাইন করার চেষ্টা করব। তো আমি জাস্ট একটা সিম্পল একটা শেপ ড্র করলাম। তো এখান থেকে আমি আরেকটা রেক্টেঙ্গেল টুল নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি আরেকটা টুল করবো, এটা মার্জ করব, মানে কেটে ফেলবো। তো এটা পাথ ফাইন্ডার তো করতে পারি, জাস্ট আমি এটা আমার কাছে এটা মনে হলো সহজ। তো এটা নিলাম shape builder, shift M keyboard shortcut. তো আমি অল্ট কি চেপ করে এটা মাইনাস করে দিব সবগুলা। ওকে, জাস্ট সিম্পলি আমি ডিলিট হয়ে গেল। তো এটা আমি একটা কালার দিই, এটার আমি গ্রে কালার দিই থার্টি পার্সেন্ট। ওকে ওকে এটাকে আমি কপি করব, কন্ট্রোল সি, এখান থেকে আমি আগে দেখাই, কন্ট্রোল সি কন্ট্রোল বি মানে পেস্ট অ্যান্ড ব্যাক, মানে এটার পিছনে ব্যাক হবে, control C control B. Okay, এখানে কিন্তু একটা পেস্ট হয়েছে। তো আমি শিফট ধরে অ্যারো ডাউন অ্যারো কি দিলাম, একবার দুবার তিনবার চারবার দিই। ওকে, এটার কালার আমি চেঞ্জ করে দিই, এটা অরেঞ্জ কালার দিতে পারি, সিক্সটি হান্ড্রেড জিরো। ওকে, তো এটাকে আমি আরেকটা কপি করতে পারি, control C control B. Okay, এটাকে আমি ফোরটি পার্সেন্ট দিলাম, দেখা যাচ্ছে না, তো আমি শিফট ধরে আবার এক দুই তিন চার। ওকে, তো এটা কিন্তু আমার একটা শেপ ড্র করছি। তো আমি দেখি আমার একটা লোগো নিয়ে আসি, ডামি লোগো। ওকে, control C control P, এটা আমি একটু ছোট করে নিই। ওকে, তো এটা আমি ডিরেক্ট সিলেকশন টুল দিলাম, এটা দিয়ে আমি আগে আমি এটাকে হোয়াইট করে নিই, এখানে নিয়ে যাই, ডিরেক্ট সিলেকশন টুল, এটা আইড্রপার টুল নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি কালারটা পিক করে নিলাম, যেহেতু আমার লোগো, এটা আপনার লোগোর উপর বেসিস করবে। তো এখানে আমি বসে পারি। তো এটা আমি সেন্টার অ্যালাইন করব, তাহলে অ্যালাইন থেকে অ্যালাইন টু আর্ট বোর্ডে ক্লিক করার পরে ওকে এনাফ। তো এখানে আমি একটা ছবি দিব, ছবি দেওয়ার জন্য আমি একটা রেক্টেঙ্গেল নেই, কত নিতে পারি, পয়েন্ট সেভেন নিতে পারি, হাইট নিতে পারি, ও সরি পয়েন্ট এইট।
এটা নেওয়া যায়। তো এটার স্ট্রোক কালার থাক, এটা হোয়াইট থাক। এটাকে আমি সেন্টার অ্যালাইন করি, অ্যালাইন থেকে যায়, এটা কিন্তু আর্টবোর্ডের সাথে অ্যালাইন হচ্ছে, ঠিক আছে? এখানে আর্টবোর্ড সিলেক্ট করা আছে বিদায়। তো আমি এটাকে একটু হালকা রাউন্ড করতে পারি। ওকে, তবে এখান থেকে একটা ছবি নিয়ে আসতে পারি। প্লেস ফাইল থেকে প্লেসে গেলাম, তো ছবিটা নিয়ে আসি, লিঙ্কটা ছাড়াই দিই। ওকে, তো এখানে আমি এভাবে ড্রাগ করে পেস্ট করতে পারি। ওকে, যেহেতু আমার শেপটা নিচে, তাহলে তো ক্লিপিং মাস্ক করতে পারবো না, তো এটাকে আমি কন্ট্রোল থ্রি অথবা অবজেক্ট থেকে আপনি এখান থেকে হাইড করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে কন্ট্রোল থ্রিতে হাইড করলাম, এই শেপটা আমি ধরলাম, ধরার পরে কন্ট্রোল শিফট কি বলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি লেয়ারটা উপরে নিয়ে আসলাম। তো আমি এখন আবার কন্ট্রোল আল্ট্রা থ্রি দিয়ে আমি হাইটটা ছাড়াই। তো এখানে আমি দেখাই যে কোন পর্যন্ত বসাবো, আর একটু ড্রাগ করি। ওকে ওকে, তো আমি দুইটা শেপ ধরলাম, ধরার পরে আমি কন্ট্রোল সেভেনও দিতে পারি অথবা এখান থেকে মেক ক্লিপিং মাস্ক। ওকে, তো এটাকে আমি একটু স্ট্রোক দিই, স্ট্রোক কত দেওয়া যায় দেখি, টু পয়েন্ট ফাইভ, ওরে বেশি হয়ে গেছে, হ্যাঁ টু দিতে পারি। ওকে, that's good. ওকে, তো আমরা এখন কি কি কন্টেন্ট ইউজ করতে পারবো? তো আসলে এক এক আইডি কার্ডে এক এক কিছু যায়, কন্টেন্ট যায়, সেটা আমি আসলে স্পেসিফিক বলতে পারি না। যেমন স্কুল কলেজের জন্য যেমন নেম, ক্লাস রুল, সেশন, ইউনিভার্সিটির জন্য একরকম, অফিস ক্যাটাগরি যেমন ব্লাড গ্রুপ, তারপরে আপনার ইমেল, অফিসের যে পদবি, তারপরে তার ডিপার্টমেন্ট, এগুলো কিন্তু থাকে। মানে এটা আসলে আপনার প্রতিষ্ঠানের যে সিনিয়র, মানে যে কাজটা দিবে সে কিন্তু এগুলো বলে দিবে, সেটা নিয়ে আপনার কোনো চিন্তা করা দরকার নাই। বা ক্লায়েন্টের কাজ করতে গেলে ক্লায়েন্ট অবশ্যই এগুলা বলে দিবে যে তুমি এই ফ্রন্ট সাইডে এগুলো ইউজ করো, ব্যাক সাইডে এগুলো ইউজ করো। ওকে, তো এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নাই। আপনার প্রতিষ্ঠান এটা বুঝবে, তো আপনার প্রতিষ্ঠান যে কন্টেন্টগুলো দিবে সেই কন্টেন্ট অনুযায়ী করবেন। তো এখানে সাধারণত বিভিন্ন ইমেল, নেম, ব্লাড গ্রুপ, তারপরে তার ডিপার্টমেন্ট, এগুলাই সাধারণত যায়। তো এখানে আমি প্রথমত নেমটা লিখতে পারি, নাম লিখি জন। ওকে, আমি জাস্ট কপি পেস্ট করে দিই। তো এটাকে আমি আপার কেস করব, তার আগে আমি একটা গ্রাফিক্সডিজাইনার। ওকে, তো এটাকে আমি একটা ফন্ট দিই, কি দিতে পারি, লাটো ফন্ট দিই, বোল্ড করলাম, সমস্যা নাই। এটাকে আমি আপার কেস করি, টাইপ টাইপ থেকে change case upper case. Okay, এটাকে এটা বারো ফন্ট আছে, that's enough. এটাকে আমি এইট করে দিই, এটাকে আমি কি করব, রেগুলার করব। ওকে, তো এটাকে আমি সেন্টার সেন্টার প্যারাগ্রাফ করলাম। তো এটাকে আমি অ্যালাইন করব আর্টবোর্ড ধরে। এটা কিন্তু সবসময় করা যাবে না, যেহেতু এটা আর্টবোর্ডের মাঝখানে করতেছি, যার কারণে কিন্তু আমি আর্টবোর্ডের সাথে অ্যালাইন করতেছি, ঠিক আছে। তো এটাকে আমি আরেকটু কপি করি, কপি করার পরে এটা আমরা লিখতে পারি। ওকে, তো এটাকে আমি অ্যালাইন করব লেফট অ্যালাইন। তো এগুলা এটা আমি প্রত্যেকটাই সমান গ্যাপ করে দিই, সরি কলনগুলা আমি প্রত্যেকটাই সমান করে দিই, এটা আসলে ডিজাইনের সৌন্দর্য দেখার জন্য। ওকে ওকে তো এটাকে আমি সেন্টার অ্যালাইন করতে পারি, যেহেতু সবগুলো অ্যালাইন সেন্টার করছি। ওকে, এটার গ্যাপ দিই কত ফন্ট আছে, এইট ফন্ট আছে, গ্যাপ তাহলে আমরা এগারো দিতে পারি। ওকে, তো এখান থেকে আমি আবার শেপ টুলটা নেই, নিয়ে পর্যন্ত একটা শেপ টানতে পারি। এটার কালার আমি কোনটা দেব, সরি এটা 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 ভালো লাগে। তো এখান থেকে আমি একটা টেক্সট জাস্ট আমি এখান থেকে ড্রাগ করে নিলাম, এটাকে আমি control shift first bracket control A select করলাম, W W dot design stock at sorry dot com. Okay, এটার কালারটা আমি আইড্রপার টুল নিয়ে কালারটা পিক করে দিলাম। তো এটার সাথে আসলে হোয়াইট কালারটা যাচ্ছে না, তো এটা আমি এটা করে দিই, বা আমি এটা ফিফটি ফাইভ করে দিতে পারি, তাহলে এটাও আমি ফিফটি ফাইভ করে দিই, যেহেতু এটা দিয়েছি। ওকে, তো এটার অ্যালাইন সেন্টার করি, এটা একটু মিডিয়াম করে দিই, যেহেতু ওয়েবসাইট। ওকে, তো এটা অনেক খালি খালি লাগতেছে, তো এখানে আমি আরেকটা অপশন দিই।
এটা দেওয়া যায় এখানে, ঠিক আছে। এটা কালারগুলো আসলে ডাইরেক্ট ব্ল্যাক হয়ে গেছে, তো এটাকে আমি কালারগুলো করে দিলাম। এটার কালারটা আমি কালারটা ইউজ করব। ওকে, ডিজাইনের সবচেয়ে বড় কিছু হলো অ্যালাইনগুলো আসলে মেনটেন করা, যে এখানে কতটুকু গ্যাপ ইউজ করছি, এখানে কতটুকু গ্যাপ ইউজ করছি, সেটা আসলে প্রিন্টিং প্রিন্টিংয়ের বিষয়গুলো আসলে মানে ব্লিড, সেপ, মার্ক এগুলো আসলে বিষয় খেয়াল রাখলে হয়। এবং কি যদি bangladesh এ কাজ করতে চান সেগুলো বেশিরভাগ আউটলাইন করে দেওয়া হয়। বিদেশে যদি আপনি ক্লায়েন্টের কাজ করেন আউটলাইন করে দেওয়া লাগবে না, সেটা পিডিএফ করে দিলে এনাফ, ঠিক আছে। bangladeshi কাজ ক্লায়েন্ট এগুলা দিলে আসলে আউটলাইন করে দিতেই হয়, কারণ এটা নইলে প্রবলেম করে, আমি যতটুকু জানি। ওকে, তো আমার ফ্রন্ট সাইড কিন্তু মোটামুটি একটা হয়ে গেছে বলতে গেলে। তো আমার এখন ব্যাক সাইড, আসলে ব্যাক সাইডে কি যা, ফ্রন্ট সাইড বিভিন্ন কিছুতে কিন্তু ফ্রন্ট সাইডে করে, ব্যাক সাইড করে না, খরচ বেশি হয় বিদায়, bangladesh এর বেলায় আর কি। তো বিদেশে হয়তো ডাবল সাইড করে, ঠিক আছে, কিন্তু তো ব্যাক সাইডে সাধারণত কয়েকটা ই যায়, যেমন তার কার্ড হারাই গেলে মানে তার কিছু মানে কোম্পানির অ্যাড্রেস থাকে এবং কি তাদের কিছু নিয়ম থাকে যে কার্ডটা হারাই গেলে আমাকে কল করো, এরকম কিছু থাকে, ঠিক আছে। তারপরেও আপনার প্রতিষ্ঠান বা আপনার ক্লায়েন্ট যা বলবে আপনার তো সেটাই দিতে হবে, তাই না? তো এটা আপনার ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে। তো আমি এখান থেকে লক গাইড করে দিই যাতে আমি বারবার গাইড নিতে পারবো না। তো এখান থেকে আমি এই শেপটা নিলাম আর এই গাইডটা সহ নিলাম। তো এখান থেকে তো আমি আনলক করি, এই শেপটা নিচে একটা যে হোয়াইট শেপ নিয়েছিলাম সেটা আসে নাই, তো এখান থেকে এটা নিলাম, অল্ট কি চাপ দিয়ে alt key alt plus shift চাপছি যাতে অ্যালাইনমেন্টটা সমান হয়, ঠিক আছে। তো আমি আবার লক গাইড করে দিলাম, হোয়াইট শেপটাও আমি কন্ট্রোল টু দিয়ে লক করে দিলাম, ঠিক আছে। তো আমি এখান থেকে এই শেপটা ধরলাম, ধরার পরে আমি একটু গ্রুপ করে নিই, গ্রুপ করা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করছি, ঠিক আছে। শর্টকাট আসলে কাজ করতে করতে অটো শর্টকাট এসে পড়ে, এটা আসলে তারপরও টিউটোরিয়াল করতে গেলে অনেকটা, সরি এটা আমি এইভাবে করতে পারি, সরি এইভাবে করতে পারি। তো শিফট ধরে করছি হবে অবশ্যই। ওকে, তো এখান থেকে আমি আমার লোগোটা এখানে আমি দিতে পারি, হ্যাঁ দেওয়া যায়, খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। তো এখানে আসলে কি দিব, কিছু ড্রামি টেক্সট নিয়ে আসি।
তো আমি ব্যাক সাইডে এগুলো ডামি টেক্সট বসাইতেছি, তো এগুলা এতটা সময় নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, তো এগুলো একটু স্পিডটা বাড়াই দিতেছি। হ্যাঁ, ওকে, তো এখানে আমরা বারকোড দিতে পারি, বারকোডটা আমি দেখি কপি করে নিয়ে যাই, ছোট করে বারকোড দিতে পারি। আমরা এখানে অ্যালাইন পর্যন্ত দিলাম, এখানে একটা জয়নিং ডেট, জয়নিং ডেট দিলেও হয়, আসলে না দিলেও হয়। বারকোডটা জাস্ট ওয়েবসাইটে কেউ স্ক্যান করে তার অ্যাড্রেসটা বের করতে পারতো, এই জন্যই দেওয়া। তো এখানে একটা কি দিতে হয় আসলে, যেহেতু আছে, ও এখানে আমি লিখে রাখছিলাম অবশ্যই, if you any find this card lost please call, এরকম কিছু এখানে হয়ে থাকে আসলে, তো মনে নাই অবশ্যই। তো your sincerely, এখান থেকে আমি একটা লাইন টুল নেই, ওকে, এটা পয়েন্ট দিয়ে পয়েন্ট ফাইভ, ওকে, এখানে your signature, তিনটাকে ধরে আমি অ্যালাইনমেন্ট করি, align to selection, align, okay, আমরা এই অ্যালাইনটা করে নিই, ওকে, এখানে জাস্ট একে সাইন করবে আর কি, মানে যে ডাইরেক্টর বা যাই করুক যেই করুক আর কি। ওকে, এটাকে একটু নামাই দিই, যেহেতু এখানে ওয়েবসাইটে তো এখানে জায়গা কোনো রাখার দরকার নেই। এটাকে আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরলাম।